অনেক ভালো লাগছে আমার সৌদি মাটিতে বাংলাদেশের অনুষ্ঠান, অনেক এনজয় করতেছি।
Sweet girls, I love you girls. Thank you.
মানুষ যখন কান্না করে তখনও কিন্তু অনেকটা স্বস্তি পায়। কান্নার মাধ্যমে হোক বা হাসির মাধ্যমে হোক, যে মাধ্যমেই হোক না কেন, ওনাদের স্বস্তির কিছুটা হলেও কারণ হওয়ার ইচ্ছা আছে। আমি তো পারফরমেন্স যেটা চিন্তা করছি যে আমি আমার নিজের গানও গাবো এবং সাথে সাথে আমার যে পছন্দের গানগুলো আছে, কারণ আমার অডিয়েন্স তো শুধুমাত্র আমার গান শোনার জন্য তো এসছেন ঠিকই, বাট ওনারা যেন এন্টারটেইন হন আমার গানের মাধ্যমে, সেটা তো মাথায় রাখতে হয়। সো আমার যে পছন্দের গানগুলো আছে, বাংলাদেশি যে গানগুলো আছে, সেই গানগুলোই আমি গেয়ে নেব। ইয়াস, একটা গান আমার করা হয়েছে, বাট ইয়াস এটা প্রবাসী উপলক্ষে না, তবে অনেকটাই, যেমন মন ভুইলা একটা গান আছে আমার, এটা অনেকটা এটার সাথে রিলেট করে। বাট নতুন করে যদি আমি অনলি এই থিমের উপরে গান করতে চাই তাহলে এটা হয় আমি গানে যাব না, তো আমি নাটকটা হলেও মানুষজন যেন কানেক্ট করতে পারে। আমি হয়তো বা অনেক বেশি কিছু করতে পারবো না, আমি যেটা করতে পারবো গানের মাধ্যমে ওনাদের মধ্যে যে কষ্ট আছে সেই কষ্টটাকে কিছুটা হলেও লাঘব করতে পারবো। আমার নাটকে যে অভিনয় আছে সেই অভিনয়ের মাধ্যমে ওনাদের যে স্টোরিটা আছে সেই স্টোরিটা দেখলেও ওনাদের হয়তো বা, মানুষ যখন কান্না করে তখনও কিন্তু অনেকটা স্বস্তি পায়। কান্নার মাধ্যমে হোক বা হাসির মাধ্যমে হোক, যে মাধ্যমেই হোক না কেন, ওনাদের স্বস্তির কিছুটা হলেও কারণ হওয়ার ইচ্ছা আছে। আমি রিয়াদে এই প্রথমবার এসেছি, সৌদিতে আমি প্রথমবার এসেছি। তো এখানে এসে আমি প্রথমে এসে এক